বাড়িতে আছো কাকা বাবু, বাড়িতে আছো কাকা বাবু, একবার বাহির হয়ে দেখো না।
বাড়িতে আছেন বাবা ঠাকুর, একবার বাহির হয়ে দেখো না, বাড়িতে আছেন বাবা ঠাকুর,
আমি কাকা কাকা বলে ডাকি, কাকা কাকা বলে ডাকি, আমার কাকা কেন সাড়া দেয় না?
বাড়িতে আছেন কাকা ঠাকুর।
মাইকম্যান দাদা, আর একটা মাইক্রোফোন দিয়ে যান। হ্যালো
হ্যালো মাইকম্যান ভাই কোথায় গিয়েছো? একটা মাইক্রোফোন দাও, নাহলে হবে না। এই ভাই ভাই পোনাই কই আমার, ওরে কোন সম্পর্কের ভাই পো তুমি?
ভাই ভাই বোনাই কই আমার, কোন সম্পর্কে ভাই কই আমার,
ওরে কাকা কাকা বলে ডাকো শুনি, কাকা কাকা বলে ডাকো শুনি, সত্যি কথা বলো না।
বাড়িতে আছেন কাকা ঠাকুর।
কাকা, আমি তোমার ভাইপো নয়, তোকে আমি কাকা বলে ডাকছি কেন জানো? কাকা আমি তোমার হব জামাই, আমি তোমার হব জামাই গো। তাই জামাই হবার আগে না প্রথমে বাবা বলে ডাকতে পারে না, যখন বিয়েটা হয় তখন বাবা বলে ডাকে, আর বিয়ের আগে কাকা বলে ডাকে, নাকি আঙ্কেল বলে ডাকে, আঙ্কেল আন্টি কাকা কাকিমা বলে ডাকে, নাই মাসি মেসে বলে ডাকে। হ্যাঁ, তাই আমি তোমার হব জামাই, করে এলাম সময় কামাই।
তোমার হব জামাই করে এলাম কাকি কামাই,
একবার বাহির হয়ে তুমি দেখো নাই আমায়, বাহির হয়ে তুমি দেখো নাই আমায়, সত্যি তোমায় জামাই হয়।
বাড়িতে আছেন কাকা ঠাকুর।
হ্যালো হ্যালো, টোনটা একটু বাড়া। বাবারে বাবারে বলছে হব জামাই হব জামাই, মেয়ে আমার নাইকো ঘরে, আমি জামাই করব কেমন করে?
দুটোকে এক করে দেন।
আর মেয়ে আমার নাই ঘরে, জামাই করবো কেমন করে,
আমি একলা থাকি ঘরে পড়ে, একলা থাকি ঘরে পড়ে, ও ছেলে আমার কথা মানো না।
বাড়িতে আছেন কাকা ঠাকুর।
আমার মেয়েই নাই, আমাকে গ্রামের লোক বাবা ঠাকুর বলে ডাকে।
মেয়ে নাই মানে? ও মেয়ে নাই, তোমার মেয়ে অবশ্যই আছে। তুমি আমাকে কথা দিয়েছিলে বৃন্দাবনের মাঝখানে, তোমার মনে নাই?
কথা
তুমি বৃন্দাবনের মাঝখানে একদিন গিয়েছিলে, সেদিন 5 কেজি দুধ তুমি একাই খেয়েছিলে। বুড়ো মানুষ হজম করতে পারবে না।
3 কেজি লালি ক্ষীর খাইনি আমি।
হ্যাঁ, এইবার 5 কেজি দুধ একাই খেয়ে নিয়েছিল। এবার খাবার পরে দেখো গিটে গিটে পাই, রাতের মধ্যেই হলো রোগ হয়ে যায়।
বেশ, আচ্ছা,
আবার উপর দিকে উঠছে, মানে উপর দিকে নিম্নচাপ হচ্ছে, আবার নিচের দিকে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোমার কেউ তো ছিল না, সঙ্গে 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 ছেলে গেল 16 আনা।
বেশ।
যত সঙ্গী বাঙ্গি ছিল না সবাই তো ছেড়ে পালিয়ে গেল। আমি মনে মনে চিন্তা করলাম কি জানো, যে এ হচ্ছে আমার বাবার মতো, আমি যদি ওর সেবা করি ভগবানের সেবা হবে। সেই জন্য সেখানেতে কি কর্ম করিলাম, যত্ন করে তোমার সেবা আমি করেছিলাম।
আচ্ছা,
সেই সেবা সন্তুষ্ট এই দেখো হয়, সন্তুষ্ট হয়ে যে আমায় কথা দেয়।
আচ্ছা,
শোনো শোনো ছেলে, আমি করি নিবেদন, আমি প্রতিজ্ঞা তোমার কাছে করি গো এখন। এই সাক্ষী গোপালের সামনে প্রতিজ্ঞা করিলাম, আমি তোমার কাছে দেখো আমি এই কথা দিলাম। ঘরে আমার একটা মেয়ে আছে হায়, সেই মেয়ের সঙ্গে তোমার আমি দেব পরিণয়। সে কথা কি গেলে ভুলে, বলছি তোমায় আজকে খুলে, বলছি তোমায় আজকে খুলে, শোনো আমি কর্ণ খুলে, শোনো আজ তুমি কর্ণ খুলে, একবার মনে করো না।
বাড়িতে আছেন কাকা।
ধরো ধরো। বাবারে বাবারে, এই ছেলের কত কথা। হ্যাঁ, ছোট পাড়া ছেলের মুখে বড় চোপা তো। আমি 5 কেজি দুধ খেলাম, দিয়ে ওলাটো নামা হলো, দিয়ে পায়খানা বমি করেছিলাম, দিয়ে তুমি দু হাতে করে পরিষ্কার করেছিলে। আমিও এই আপনাদের বাথরুম গ্রামের লোকের সামনে কথা দিচ্ছি, তোকে দুদিন ধরে আটকে রাখবো আমার বাড়িতে। চোট পয়লা খাসির মাংস খাওয়াবো, জিলিপি খাবো, পাঁপড় ভাজা খাবো, পুরো পুরো মুখে ডাল খাবো মাছের মাথা দিয়ে, দিয়ে লালি ক্ষীর খাবো 3 কেজি, দিয়ে তুই পায়খানা বমি করবি, আমি পরিষ্কার করব, তোর মাকে আমি করবো বিয়ে।
খাবো না,
আমি বলছি কথায় আজকে ধেয়ে,
সাহস তো কম নয়।
মাকে আমি করবো বিয়ে, বলছি কথায় আজকে ধেয়ে।
আমার মিটে যাবে মনে জ্বালা বইয়ে, মিটে যাবে মনে জ্বালা বইয়ে। ও ছেলে আমার কাছে শোনো না,
বাড়িতে আছেন কাকা ঠাকুর।
এ আমার সেবা করবে, নিজে কোথাও দাঁড়াবে তা ঠিক নাই, এ নিজে মাজাই নাই তাই আমার সেবা করতে এসেছে। বলছে তোকে আমি এত কিছু খাওয়াবো, আমি খেলেই তো তোমার মতো বুড়ো নয় আমি পেট না বুঝে খাবো। এখনকার ছেলেরা পেট বুঝে খায়, আর খাবার আগে একটা করে গ্যাসের ট্যাবলেট খায়, হ্যাঁ অ্যাসিড লোক খায়, অ্যাসিড লোক আড্ডি খায়, ওমেজ খায়, ওমেজ জি খায়, প্যান ফর্টি খায়। হ্যাঁ, সেই জন্য তোমার কাছে আমি বলে যাই, একটু মনে করে আজ তুমি দেখো না হেথায়।
বলো। আমি অনেকবার গিয়েছিলাম মধুর বৃন্দাবন, আমার সঙ্গে সাথে যাত্রী বহন নিয়ে যাই এখন পাগল রে।
পাগল রে।
করেছিলাম মনে। বয়স হয়ে গেছে, আসি ধরেছে কাশি, আর কি আমার চোখের জ্যোতি আছে? ঠাকুরকে বলছে বিদায় দাও, আমি এবার আসি। নাকি বলছেন কোন এখানে কথা দিলাম, কার কাছে দিয়েছিলাম বলো দেখি মনে, সাক্ষী যদি আনতে পারো আমার আগা গানে।
কাকা বলে কি গো, বলছে সাক্ষী আনতে হবে তারপরে আমি মানবো।
আচ্ছা,
সেখানে কেউ ছিল না, কেউ ছিল না, কেবল সাক্ষী গোপাল রয়। আজ ভগবানের সম্মুখে এই জিনিস হয়।
আচ্ছা,
তবে হ্যাঁ, আমি তোমায় কথা দিলাম, আমি সাক্ষী গোপাল নিয়ে এসে আমি তোমার সঙ্গে মিলাইয়ে দেব, আমি তোমার সঙ্গে মিলাইয়ে দেব, আমার কথাই আমি রাখিব।
তোমার সঙ্গে মিলাইয়া দেব, আমার কথাই আমি রাখিব।
আমি সত্য কিনা তোমার বুঝাইব, সত্য কিনা তোমায় জানাইব। তার আগে ও কাকা, তোমার মেয়েটাকে দেখাও না,
বাড়িতে আছেন কাকা ঠাকুর,
আমার মেয়েটাকে দেখাও না।
ওরে বাবা, মেয়ে দেখাবো কি জানিস? এই বাতুর গ্রামে কবি বাউল কীর্তন অম্বিকা সঞ্চিতার কবি গান হয়েছে। তাই আমার সিয়ানা মেয়ে, মেয়ে কি মনে করুন একা ছাড়া যায়?
হ্যাঁ,
18 বছর হয়েছে, তাই মেয়ে গেছে মামার বাড়ি, তার মা গিয়েছে সঙ্গে করি।
ও মাও গেছে,
মামার বাড়ি, মা গিয়েছে সঙ্গে করি।
আমি যাব যাব করছি ভারী, তালা তুলো মারতে পারি, আমার কথা শোনো না।
বাড়িতে আছেন কাকা ঠাকুর,
ও ওরা মেরে দিচ্ছে। আমি যদি দেখতে চাই ওই মেয়েটাকে না হয়ে মেয়েটাকে মাটাকে দেখাও। আমি যদি বলি তার জন্য তলা থেকে গোড়াটা মেরে দিচ্ছে যে মেয়েটাও গেছে, মেয়েটার সঙ্গে মেয়েটার মাও গিয়েছে, সে তো মাই বাড়ি যেতেই পারে।
ও মা, সে মামার বাড়ি, মেয়ে মামার বাড়ি, আর মেয়ের মা তার বাপের বাড়ি।
হ্যাঁ যাবে,
আর আমি বুড়ো মানুষ তো তালা তুলে সেই যে আমিও যাবো মনে মনে করছি শ্বশুর বাড়ি।
ও এও যাবে। আমি যদি দেখতে চাই মেয়েটার মাকে, কেন? ওরে মা গুনেতে হয় গো বিটি, যেমন ময়দা গুনে হয় গরুটি।
মা গনেতে হয় গো বিটি, ময়দা গুনে হয় গো বিটি।
ওরে বাবাও যদি হয় পরিপাটি, ওরে বাবাও যদি হয় পরিপাটি, ও কাকা, বাবাও যদি ভালো হয় না তাহলে মেয়ে খারাপ হবে না।
কি
বাড়িতে আছেন কাকা প্রভু,
ঠিক আছে, ঠিক আছে। মাইকম্যান ভাই ছেলে খুব চালাক রে। আমার জল পিপাসা পেয়েছে, আমি কলতলায় যাচ্ছি না, কলটাই আমার কাছে চলে এসেছে নাকি? এমন জামাইকে ছাড়া যাবে আপনাকে বলছেন কাকা? তবে একটু বাজিয়ে দেখতে হবে। ময়দা করে রুটি, মা গরমে বিটি, আর সেকন্দারটা হইলে খাঁটি, নাকি বলছেন? সেকন্দা যদি ভালো না হয় রুটি লুচি ভাজতে গেলে পরে রুটি ওরে পুড়ে যাবে, এই সেকন্দারটা খাঁটি হইতে হবে।
রুটি তো পুড়ে যাবে, খাঁটি হতে হবে।
পিতা মুখী কন্যা পাবে, জন্ম তাহার সুখী হবে, আমার কথা ভাবো না।
বাড়িতে আছেন কাকা ঠাকুর,
তাহলে কি মনে হচ্ছে?
দেখো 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 আমাকে দেখো,
ভালোই তো লাগছে। এই নাদুর নদুর চেহারা, খুব উঁচু নয়, খুব নিচু নয়, খুব কালো নয়, খুব ফর্সা নয়, কিন্তু তার মুখের মধ্যে গোপ রয়েছে, মুখের মধ্যে দাড়ি আছে।
কোন জায়গায় ফাঁকা না।
মুখের মধ্যে গোপ রয়েছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে,
আমি বুঝিতে পারি না মাছে, আমি বুঝিতে পারি না আছে, মেয়েরও কি আছে তাই?
বাড়িতে আছেন কাকা ঠাকুর।
এই ছেলেটা খেপা না পাগল, বলছে মেয়ের কি আছে? আরে মেয়ের কি গোপ দাড়ি থাকে? তখন এখন বুঝতে পারি না, মাঝে মাঝে ধার ছাগলেরও দেখা যায়। বিয়ে কর তারপরে বুঝতে পারবি তোর মায়ের আছে নাকি। ওরে আমার মেয়ে দু চারটে বেরিয়েছে রে হাই। এই কি মুখে মাখা নাকি মাখছে গো মা? কি মুখে মাখা গোলা? মেয়ে গোলা আবার ঘাড় নড়াইছে দেখো। দু চারটে হয়েছে, বেশি হলো নাই। সত্যি কথা বলি আমি, শোনোই আমার ঠাই, যে মেয়েদের দেখবেন গোপ আছে, মাঝে মাঝে সে ধার ছাগল দেখেছেন দু চারটে দাড়ি থাকে না গো?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
ও মেয়েগুলো থাকলে থাকতে পারে, তবে ও সমস্যা নাই। এখন এক কাজ করবি, ওই সেলুনে নিয়ে গিয়ে একটু ঘুর বুলিয়ে দিবি, তাহলে ভালো হয়ে যাবে।
তারপরের দিন আবার কি হবে?
তারপরে কি হবে জানো? সাক্ষী যদি তুমি আনতে পারিবে তবেই তোমার মেয়ে দেখো দাওয়া ওরে হবে, নইলে মেয়ে দেওয়া যাবে না, যাবে না। কোন জনা সাক্ষী আছে কর বিবেচনা।
এ কোনো কিছুতে ভুলবে না, সেই সাক্ষী ধরে বসে আছে।
একদম
আমি কোথায় আছে সাক্ষী আমি দেখিবারে চাই, আমি সত্যিকারের সাক্ষী এনে দেবো গো তোমায়। এই কথা চিন্তা করে কি কর্ম করিলাম। আমি হলাম দেবানন্দ, কার বাজানা, আমি হলাম দেবানন্দ, আমি ব্রাহ্মণে দেখো হয়, বৃন্দাবনে আমার বাড়ি তোমারে জানাই।
আমিও বিষ্ণু শর্মা ব্রাহ্মণ, অবন্তী নগরে হইল আমার বাড়ি। তামা তুলসী গঙ্গার জলে প্রকাশি করি, যদি আনতে পারো হরি। ওই দেখো ঠাকুর মশাই বসে আছে, বই তো ধরি।
আমি এই কথা চিন্তা করে কি কর্ম করিলাম, বৃন্দাবনে মাঝখানে গিয়ে হাজির হলাম। এবার ভগবানের কাছে গিয়ে দিলাম দর্শন। আজ সময় আমার গোপালে ঠাকুর সাক্ষী দেবে গো এখন। তুমি যাবে,
আমাদের কবিগণে
তুমি যাবে প্রভু, তুমি সেই অবন্তী নগরে গিয়ে বিষ্ণু শর্মা ব্রাহ্মণের কাছে তোমার সম্মুখে দাঁড়িয়ে সে প্রতিজ্ঞা করেছিল, সেই আমায় আজ অস্বীকার করছে।
দেবানন্দ আমি জানি, কিন্তু আমি কেমন করে দিতে সাক্ষী যাব রে হাই, আমার দ্বারাই দেখো উপায় বলতে নাই।
কেন?
কাঠের ঠাকুর মদন গোপাল, আমি বংশীধারী, কেমন করে তোমার বিয়ের গো সাক্ষী দিতে ওরি, কেমন করে যাব চলে তোমার জানাই, তবে যাওয়ার সময় কিছু কথা দিতে হবে হায়।
তোমার কাছে আমি আজও কানে শুনতে পাই, কাঠের গোপাল কেমন করে বলো তোমার সঙ্গে যায়। ঠাকুর, তুমি যদি কথা বলতে পারো তাহলে কেন চলতে পারবে না? তুমি কথা বলছো তাহলে তুমি আমার সঙ্গে যেতেও পারবে।
কিন্তু দেবানন্দরে বিয়ের সাক্ষী দিতে গেলে প্রতিজ্ঞা যে চাই, আগে আগে যাবে তুমি গো শঙ্খধ্বনি করিয়া হায়।
বেশ, আগে আগে যাব আমি তোমায় বলে যাই, পিছু পিছু কেমন করে আসবো কেমনে জানতে পারই?
কিন্তু পিছন ফিরে আমার সোনার নপুর পায়ের উনু ঝুনু গো বাজিয়াই উঠিবে, তুমি পিছন ফিরে চাইলে দেখো আর না পাওয়া যাবে।
আমি কি করে জানবো? বেশ, তাই হবে, আমি যাব আগে আগে, তুমি যাবে পিছন পিছন। আমি তোমার ওই নপুরের রণঝন শব্দ শুনে আমি জানবো তুমি আমার পিছন পিছন আসছো। এই কথা চিন্তা করে আমি চলে যাই। আজ ভগবানের পিছু পিছু আজ ধেয়ে যাই। কৃষ্ণ বৃন্দা নদীর তীরে যখন নেমে যাই, চরণের রুনঝন আওয়াজ বন্ধ হয়ে যায়, আর তো শোনা যায় না। তবে কি ভগবান আমার পিছু পিছু আসছে না? এই বলে পিছনে ফিরে যখনই চাহিল, সঙ্গে সঙ্গে ভগবানকে আজ দেখিতে পেল।
কৃষ্ণ বৃন্দা নদীর তীরে আমি বলেছিলাম দেবানন্দরে, আমি নকুলদানা বাতাসা কারো খাই না জানি, কারো যদি কোনো ভক্তের মনে অহংকার হয় বিচার করা চাই, অহংকারের মাথায় আমি চিবিয়ে চিবিয়ে খাই, তাই অহংকারের বালি আমার নপুরে ঢুকিল। তুমি অবন্তী নগরে ফিরে যাও, দেখো আমার কথা শুনো।
আমার অপরাধ তুমি মার্জনা করো প্রভু। সত্যই আমার মনের মধ্যে একটা অহংকার এসেছিল। কাঠের গোপাল আমার কথা শুনে আমার সঙ্গে সঙ্গে অবন্তী নগর যাচ্ছে। আমার অপরাধ তুমি ক্ষমা করো, কিন্তু তুমি এই জায়গায় থেকো। কিন্তু আমি চললাম, আমি চললাম সেই অবন্তী নগরে। সেখানেতে গিয়ে আমি দিলাম দর্শন। ব্রাহ্মণের কাছে আমি বলিলাম তখন, ঠাকুর ঠাকুর আমি আসছিল, আমার সঙ্গে সঙ্গে পিছনে পিছনে আসছিল সে কাঠের মদন গোপাল। কিন্তু সত্যই অহংকারের চোরাবালি যখন তার নপুরে ঘুমরে ঢুকে যায়, সঙ্গে সঙ্গে আমি আর শুনতে পারি নাই।
আমি যাব রে, আমি অবশ্যই যাব।
তুমি যাবে, তুমি যাবে সেখানে।
আমি জানি দেবানন্দ, আমি মনে মনে ভেবেছিলাম এই বৃদ্ধ বয়সে যদি তোর হাত ধরে বংশীধারী আমার বাড়িতে আসে, আমি তার নিত্য নিত্য সেবা নেব। কিন্তু গোবিন্দ কারো একা নয়। আমি মনের মধ্যেখানে জেগেছে সংশয়। আমি জানি আমায় স্বপ্ন দিয়েছে দেবানন্দ রে, ওই নাই অবন্তী নগরে যেতে হবে আজকে বলি কথা মোরে।
আজ এই বইবে স্বপ্ন দর্শন করিল, আজ আমারও সঙ্গে সঙ্গে সেজন চলিল। কৃষ্ণবৃন্দা নদীর তীরে যখন নেমে যাই, এহেন সময়ে হেরে কাঠের গোপাল দাঁড়াইয়া রয়। দেখো ওই দেখো সেই কাঠের মূর্তি, সঙ্গে সঙ্গে তোমায় সাক্ষী দেবে ঠাকুর।
আমি তো দেখতে পাচ্ছি না দেবানন্দ, কোথায় তোর সেই মদন মোহন বংশীধারী কাঠের গোপাল? আমি তো চোখে দেখতে পাচ্ছি না। এমন সময় বিষ্ণু শর্মা যখন এই কথা বলিল, দেবানন্দ বলে হাই,
আমায় তুমি পরশ করো, অবশ্যই দেখতে পাই।
পরশ মনির পরশ পেয়ে যেমন লোহা সোনা হয়ে যায়, আমি দেবানন্দর হাতে ধরে স্পর্শ করিলাম তথায়। সত্যি তো ওই যে আমার বংশীধারী বাঁকে বিহারী, দেখতে পাই তার ত্রিভঙ্গ মুরারি রূপ। আমি বললাম, হে মাধব, আমি তোমায় দেখেছি, কিন্তু তোমার কাছে কথা দিয়েছিলাম আমার একমাত্র কন্যা নারায়ণী এই দেবানন্দর সঙ্গে আমি বিবাহ দেব, কিন্তু আমি দরিদ্র ব্রাহ্মণ, বিচার করা চাই। শোনো শোনো কেমন করে দেব বিয়ে হয়, তোমার কাছে বলি কথা তোমারে জানাই, সত্যি কথা বলি ওরে দেবানন্দ, আমি কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি।
কি বা বলিবে তুমি বলো না আমায়, যত্ন করে এই মেয়ে দেবে কই আমায়। এই বলে মেয়ে হাতে অমনি তুলে দিল। কেমন করে তুমি হেতায় থাকবে আজ বলো, এই নদী তীরে কেমন এই ভগবান রবে, তার জন্য মন্দিরে তুমি বানাইবে। দুইজন ব্রাহ্মণে মিলে জানি হাই, এইখানে মন্দিরে বানানো যায়। দুজনে দরিদ্র ব্রাহ্মণ হলো, কেমন করে মন্দিরে বানাইবে বলো।
আমরা যতই আছে আমার যজমান ব্রাহ্মণ কুলে জানি, সবাই যজমানের বাড়িতে যাব, আমরা নগরে ভিক্ষা করব শুনি, সেই ভিক্ষা করে আনবো। দেখো বিচার করা চাই, তুমি এই কৃষ্ণবৃন্দা নদীর তীরে যাবে গো নিশ্চয়।
এই বলে দুজন ব্রাহ্মণ সমস্ত দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা মেঘে নিয়ে এসে সেই মন্দির গঠন করেছিল।
বলে কিছু ভিক্ষা
দেন গো আজ আমারে
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আমারে দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
করিলে পারে।
এসে দিল গো আমায় যত্ন করে ভিক্ষা তিনি এবার দিয়ে দিল। এইবারে নিয়ে এসে কি কর্ম করিল, কৃষ্ণমিনা নদীর সম্মুখে হাই আজ ভগবানে মূর্তি সেজন গড়াই। এইবার মূর্তি দেখো তৈরি যে করিল, আজ পর্যন্ত সেই মূর্তি দেখো রয়ে গেল।
এই বলিয়া সেদিন জানেন মহাশয় বিষ্ণু শর্মা দেবানন্দ কি কর্ম করায়, মেয়ে আমার কি করিল হাই রে মরি হাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, সত্যি করে তত্ত্ব কথা আমি বলে যাই, আমি কি বলিব ভাবের কথা মিথ্যা বলি নাই। এইখানেতে আমরা দুজনাতে জানি একটা মন্দির বানাইলাম জানেন মহাজ্ঞানী, আমার যত যত ভক্তবৃন্দ এসেছে দাঁড়াবে, ওরে সাক্ষী গোপাল মন্দিরে পরিচিত হবে। এই সাক্ষী গোপালের মন্দির হয়ে গেল হাই, এইখানেতে মেয়ের বিয়ে দিলাম মহাশয়, এইখানেতে বিয়ে হয়ে যখন হয়ে গেল উলুধ্বনি শঙ্খধ্বনি হরিধ্বনি হলো, এইখানেতে বলের পালা আমরা সঙ্গ করি
কৃষ্ণচন্দ্রের হাতে ভক্তগণে বলো হরি হরি।
ও মধুর
জয় রাধে
কি আনন্দ
শ্যামের বামে রাইদার আলো।
বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে।